আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন যে দুইটা মোটর। আসলে এই মোটর দুইটা দেখতেই পাচ্ছেন, মোটর দুইটা কিন্তু নতুন, দেখতেই পাচ্ছেন। লক্ষ্য করে চাইলে দেখতে পারবেন মোটরগুলা নতুন, এটাও নতুন, কিন্তু এটার একটু বয়স বেশি। তারপরে দুটা মোটরই আমাদের কিন্তু নতুন। নতুন মোটর গুলাও আমাদের কি কারণে চলে যায় সেটাই বিস্তারিত বলার জন্য এবং কি বোঝানোর জন্য এবং কি দেখানোর জন্য আমাদের সাথেই থাকবেন। আর কেটে কেটে দেখবেন না, পুরা ফুল ভিডিওটা দেখবেন। কেটে কেটে দেখলে বুঝতে পারবেন না যে আমি কি বললাম। আসলে আমরা যারা নতুন ড্রাইভার ভাই আছি, যে সকল ড্রাইভার ভাইয়েরা আছি, এই মোটরগুলা দেখেন, লোকগুলা দেখেন, সব নতুন। এটাও নতুন, এটাও নতুন মোটরই, কিন্তু পুরাতন, এটা একটু বয়স বেশি, তারপরে জ্বলে যায়। আসলে যারা আমরা নতুন যে ড্রাইভার ভাইয়েরা আছি, ড্রাইভার ভাইয়েরা আমরা বুঝি না অনেকেই। আমরা মনে করি চলে আসলে মিস্ত্রি বাইকের কথা মতনে চলি না, কিংবা মিস্ত্রিরা কয়েকটা শুনি আমরা আরেকটা। আসলে দেখতে লক্ষ্য করলে চাইলে দেখতে পারবেন যে আমার হাতের মাথায়, আঙ্গুলের মাথায় দেখেন, এটা কিন্তু মফিল, দেখতেই পাচ্ছেন মফিল। আসলে এই দেখেন আমাদের আরেকটা ম্যাগনেটের ভিতরে মফিল, ম্যাগনেটের ভিতরে মফিল নাই গিয়া ম্যাগনেট গুলা কালো হয়ে গেছে। ম্যাগনেট গুলা কালো হয়েছে কারণে আর এই মফিল গুলা কি কারণে গেছে? অনেক ড্রাইভার ভাই, নতুন ড্রাইভার ভাই আছে, কি করি আমরা গাড়ি নতুন নতুন কিনেই, কি করি বেশি করে ভিতরে ডিফেন্সেলের ভিতর কিংবা হাড়ি যে আমরা বলি, সেটার ভিতরে আমরা বেশি করে মফিল ডাইলা দেই। ডাইলা দেওয়ার কারণে সেই মফিল গুলা আমাদের ডিফেন্সেলের ভিতরে থেকে, হাড়ির ভিতরে থেকে আমাদের মোটরে যায়। এই মোটর গুলো আমাদের যাওয়ার পরে দেখা গেছে মোটর গুলো আমাদের মনে করেন যে পুরাটা বডি শর্ট হয়ে যায়। পুরা বডি শর্ট হয়ে যাওয়ার কারণে আমাদের এই নতুন মোটর গুলাও জ্বলে যায়। আসলে এই নতুন মোটর গুলা জ্বলার আরো কারণ আছে। অনেক ড্রাইভার ভাই আছে কিংবা মিস্ত্রি ভাইও আছে, জেলে গিরিজ যে বলি আমরা, গিরিজও দিয়ে দিই। অনেক ড্রাইভার ভাইয়েরা আছে, মিস্ত্রি ভাই আছে, এগুলো মোটরের মধ্যে হাড়ির মধ্যে গিরিজ দিয়ে দিই। এই গিরিজও দেওয়া যাবো না, মফিলও দেওয়া যাবে না। হ্যাঁ, দেওয়া যাবো, কতটুকু পরিমাণ দেওয়া যাবো মবিল কিংবা রয়্যাল, সেটাই বোঝানোর চেষ্টা করব। আমরা যে মিশুক গাড়ি হাড়িটা আছে এইখানে বেশি মবিল দিব না, বড় জোর আমরা 200 গ্রাম মবিল দিব। 200 গ্রাম মবিল দিব, দেওয়ার পরে মনে করেন যে আমাদের এই মবিলগুলা এই আমাদের এই মোটরে আসবো না, মবিলগুলা অল্প থাকতে। আর যদি বেশি করে দেখা গেছে আমরা যদি মবিলটা দেই, ধরেন অনেক ড্রাইভার ভাই আছে হাফ লিটার, কেউ এক পাও ভরে থাকি, এই বেশি ভরে দেওয়ার কারণে আমাদের এই মোটরগুলো আমাদের ভিতর দিয়া মোটরগুলা বইরা যায়। বইরা যাওয়ার কারণে আমাদের মোটরগুলা বডি শর্ট হয়ে যায়। বডি শর্ট হয়ে গেলে আস্তে আস্তে গরম হয়ে যায়। গরম হওয়ার কারণে এই তারগুলা নষ্ট হয়ে আমাদের তারগুলা জ্বলে যায়। আসলে কি পদ্ধতি করলে জ্বলবো না সেটাই আগে তো বললামই। আপনারা 200 গ্রাম মবিল দিবেন, এর বেশি মবিল দিবেন না। আশা করি বুঝতেই পারছেন। 200 গ্রাম মবিল দিবেন। আর এই 200 গ্রাম মবিল দেওয়ার কারণে মনে করেন যে আপনি 5 হইতে 6 হাজার টাকার মধ্যে আপনার একটা মোটর জ্বলবে না কিংবা বেঁচে যাবে। আর যদি এরকম ভাবে যদি পদ্ধতি না করেন আপনারা, যদি আপনারা নিজস্ব পদ্ধতিতে চলেন, তাহলে আমি এক পা কিংবা হাফ লিটার মবিল দিয়ে দিলাম, তাহলে চলবে না। অবশ্যই আপনারা ড্রাইভার ভাই যারা আছেন, যে আমাদের মতন মিস্ত্রি ভাইদের সাথে অবশ্যই পরামর্শ করে এখানে মবিল দিবেন কিংবা কাজ করবেন, তাহলে সুন্দর মতন ভালো মতন চলবো। তাহলে 5 থেকে 6 হাজার টাকা আপনার ঘাটতি যাব না। না হলে দেখতেই পারছেন যে স্ক্রিনের সামনে যে আমি দুইটা মোটর নিয়েছি, আসলে এই মোটরগুলো দেখতেই পারছেন অনেক নতুন, একেবারে পিওর নতুন। এটার মধ্যে মবিল আছিল, আমি মুছা পরিষ্কার করে রাখছি দেখানোর জন্য। দেখেন এটা বই পরিষ্কারই দেখতেই পারছেন লোকগুলা আমাদের। এখানেও যে টাইগুলা দেখতে পাচ্ছেন, টাইগুলার কোনো ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু মোটরটি জ্বলে গেছে। আর অপরে যে আর একটা মোটর দেখতে পাচ্ছেন, সেই একই পদ্ধতিতে দেখেন আমার আঙ্গুলের মধ্যে আবার আপনাদের দেখাই, এটি কিন্তু সব মবিল। অনেক মোছার পরেও দেখেন এখনো মবিলগুলো আছে। তার মানে এই মবিল বেশি রকমের দেওয়া যাবে না। বেশি অতিরিক্ত যদি মবিল দিন তাহলে এই যে আপনাদের এই অবস্থা হবো, মোটরগুলা জ্বলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।